বিসমিল্লাহির রহমানির রাহিম। বন্ধু ও সকল আমার সাবস্ক্রাইবার বন্ধুদের সকলকে দোয়া ও ভালোবাসা। আজকে আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে এসেছি, তা হলো ঐতিহাসিক একটি ভিডিও, যা আমাদের গ্রাম বা চলিত সকল দেশে, আমাদের দেশের সকল জায়গায়, হ্যাঁ, আমাদের প্রিয় লোকজন, আত্মীয় স্বজন যারা মৃত হয়ে যায়, যারা মৃত্যুবরণ করে, তাদের দোয়া মাগফিরাতের জন্য আমাদের একটি ঐতিহাসিক অনুষ্ঠান, যার নাম জিয়ারত বা বাংলা কৃত ভাষায়, আমাদের চলিত ভাষায় যাকে ব্যাপার বলা হয়। তো আজকের আমাদের মরহুম দাদা, তাদের তার জন্য মরহুম নুর আলী পরামানিকের এর তার জিয়ারত বা দোয়া মাহফিলের জন্য, দোয়া মাহফিল তার মৃত মৃতবার্ষিকী দোয়া মাহফিলের জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান উদযাপন করা হয়েছে। তো সো গাইজ, আপনি দেখতে পাচ্ছেন এতে মধ্যে সেই দোয়া মাহফিলের সকল খাবার নিয়ে আসা চলছে, আসছে, নিয়ে আসছে, ভাত তরকারি সকল কিছু নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন আমার আশেপাশে আমাদের গ্রামের সকল আঞ্চলিক লোকজন, তাদের সকলকে আজকে দাওয়াত করা হয়েছে। তারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সকল কর্মী যারা আজকে আমাদের মধ্যে খাবার বিতরণ করবে, তারা অবশ্যই আমার সেই সকল ভাই বাদার আর চাচা কাকা আঙ্কেল সকল লোকজনে নিয়ে আসছে বা খাবার। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে প্লেট পেয়েছি, সবাই একটি করে প্লেট নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন সকলে উৎসাহ খুশি ও দোয়া মাহফিলের পরে আমাদের আজকে এই খাওয়ার অনুষ্ঠানটি শুরু হচ্ছে। তো আপনারা অবশ্যই আমার এই মরহুম নুর আলী দাদার জন্য দোয়া করবেন সকল সাবস্ক্রাইবার ও আমার এই ভিডিও যারা দেখতেছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের প্লেটের মধ্যে ভাত দেওয়া হচ্ছে। সকল কর্মীগণ যারা ইতিমধ্যে আমাদের সকল আমন্ত্রিত লোকজনকে খাবার প্রদান করছেন, তারা খুব কষ্ট ও বিনোদনের মধ্যে থেকে আমাদের এই অনুষ্ঠানটি উদযাপন করছে। অনুষ্ঠানটি হলো আমাদের মরহুম মরহুম নুর আলী পরামানিকের তার সকল ছেলে মেয়ে নিয়ে মিলে অনুষ্ঠানটি করেছে। তার বাবার দোয়া মাগফিরাতের জন্য, তা তিনি যেন পরকালে জান্নাতবাসী হন। তো আমরা সকলেই তার জন্য দোয়া করি যে তিনি যেন পরকালে জান্নাতবাসী হন। তো ইতিমধ্যে আমাদের এর প্লেটে খাবার দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তরকারি দেওয়া হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের সকল কর্মীগণ সকল জায়গায় প্রস্তুত করে ফেলেছে খাবার। তো আজকের এই ভিডিওতে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই মরহুম নুর আলী পরামানিকের জন্য দোয়া করবেন। তারা অবশ্যই আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইতিমধ্যে আমরা সকলে খাওয়া শুরু করেছি, দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার দিক থেকে অনেক ভাই ও বন্ধুরা তাকিয়ে রয়েছে, যারা আমার এলাকা বা এলাকা প্রিয় ভাই বোন ও বন্ধুগণ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে খাওয়া শেষ। তো দ্বিতীয় পর্বে খাটা দেওয়া হয়, খাটা নামক সবাই পরিচিত। তো আজকে আমাদের প্লেটে খাটা দেওয়া হচ্ছে, এখন এই পর্যন্ত আমাদের প্লেটে খাটা দেওয়া হচ্ছে। তো খাটার ভাত নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের চারপাশে সকলকেই দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা আমাদের এর একটি উন্নত বা সকল মুসলিম ধর্মের অনুসারী সকলেই এই অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানেন। তারা সবাই দোয়া মাগফিরাতের জন্য সকল আত্মীয়স্বজন ও গ্রামবাসীদের। ইতিমধ্যে আমার খাওয়া শেষ। তো ইতিমধ্যে আমার এই ভিডিওটি শেষ করছি। তো সবাই দেখতে পাচ্ছেন সকল লোকজন আসতেছে। তো অবশ্যই সকলের জন্য দোয়া।